হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসবো, তোমাদের সাথে দেখাবো। আজকে খেতে এসেছি এই কচু পাতা নিতে, তো তোমাদেরকে এটাই আজকে বানিয়ে দেখাবো রেসিপিটা। তো চলো কচু পাতা উঠিয়ে নিই। দেখো বন্ধুরা, আমাদের ক্ষেতটা, এখান থেকে নিব কচু পাতা তুলে। দেখো কত হয়ে আছে কচু পাতা, এখান থেকে আমি তুলে নিব। কচিগুলা তুলতে হবে, বড়গুলি তুললে ওগুলি ভালো লাগবে না খেতে, তো আমি কচিগুলোই তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়ে আছে সব কচি কচি এগুলো। দেখো বন্ধুরা, আমি সবগুলি উঠে নিলাম, এখন ধুয়ে নিব। চলো যাই।
দেখো বন্ধুরা, আমি নিয়ে আসলাম। এখন এমনভাবে ছুলতে হবে। আমি একটা একটা করে বেছে নিব। সবগুলি এরকম করে ছুলে নেব। একদম কচি পাতাগুলি নিয়েছি আমি। সিদ্ধ ভাতের লগে, গরম ভাতের লগে খেলে বেশ টেস্ট।
দেখো বন্ধুরা, আমি ধুয়ে নিচ্ছি। আর এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা। এখন এটা সিদ্ধ বসাই দিব। দেখো বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিলাম কচু পাতাগুলি। এখন এক ছিটা লবণ দিয়ে দিব। এখন এটা ঢেকে দিব, সিদ্ধ হবে।
দেখো সিদ্ধ হয়ে গেল। এখন এটা পেস্ট করে নিব আমি। কি সুন্দরভাবে জলটা টেনে গেছে। এখন এটা পেস্ট করে নিব। দেখো বন্ধুরা, আমি কি সুন্দরভাবে পেস্ট করে নিলাম কচু পাতাগুলি, যেটা আমি সিদ্ধ করেছিলাম। এখন এটা সম্বাসে দেব। তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা আর কালি জিরা। এখন দিয়ে দিব একটু লেবু চিপে দিব। বন্ধুরা, আমার কচু পাতার কচু শাকটা কেমন হলো, রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরাও অবশ্যই ঘরে এটা বানিয়ে খেয়েও দেখবে, খুব টেস্ট লাগে গরম ভাতের সাথে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নিউ রেসিপি নিয়ে। তো বাই।